আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নোক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো, সব আরামদায়ক কালেকশনের মধ্যে। সো ফার্স্ট অফ অল এই কটনের থ্রি পিসটা দেখাবো, যেটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলা। তো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা টরে ব্লু কালার। দেখেন এটা কিন্তু পিওর আড়ং কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা এবং হাতায় কাজ করা, গলায় কাজ করা। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, প্যান্ট কাটিং প্লাজো স্টাইলে। সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1100 টাকা থাকবে আপু।
1100 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, মানে এটার কালারগুলো দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
মাত্র 1100,
ওকে, দেন এটা হচ্ছে আপনার ব্রাউন কালার। এই যে দেখেন এটা ব্রাউন কালার, খুবই সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
দেন আরো কালার হবে, এটা হচ্ছে অ্যাশ কালারটা। ডিজাইন কিন্তু খুবই সুন্দর, পিওর আড়ং কটনের উপরে করা আছে। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46,
36 থেকে 46। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
ওড়নাটা কিন্তু ফেন্সি ওড়না, জামা সালোয়ার পিওর আড়ং কটনের মধ্যে। এটা অলিভ কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1100 টাকা।
1100 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা golden colour, price same only 1100 টাকা।
1100,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1100 টাকায়। নেক্সট কালেকশনে চলে যাই। এটা আরেকটা সুন্দর কালেকশন, কালার থাকবে এটার মধ্যে টোটাল দুইটা। আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক, এটা কাবলি স্টাইলে খুব সুন্দর করে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা। হাতার ডিজাইনটা কিন্তু থাকবে এরকম, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটার সাথে আমি সালোয়ারটা এরকম প্রিন্টের। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা থাকবে হচ্ছে এটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1450 টাকা থাকবে,
মাত্র 1450 টাকা। এটার আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার আর একটা থাকবে হচ্ছে অফ হোয়াইট কালার। দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর সালোয়ার আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা আমি সালোয়ারটা মানে হাতাটা একটু বোঝে আপনাদেরকে, হাতাটা আর কি না দেখলে বোঝানো সম্ভব না। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের হাতাটা। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1450।
অনলি 1450 টাকা। ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। দেখেন এই যে এগুলো সব হচ্ছে এখন রেডিমেড হচ্ছে জমজম কারিজমা সুইস কটন কাপড়ের ড্রেসগুলো দেখাচ্ছি। এটা দেখেন এগুলো সব 36 থেকে 46 এজ অ্যাভেলেবেল। সালোয়ার প্যান্ট কাটিং হবে, আর ওড়না প্রত্যেকটারই বড় ওড়না থাকবে। এবং এটার কালারগুলো আছে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার, চারটা কালার এটার মধ্যে, এই কয়েকটা ডিজাইনের কালার আছে, বাকি সবগুলো একটা করে কালার। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র 1250 টাকা,
1250 টাকা। ওকে, কালারগুলো দেখাচ্ছি, মাত্র 1250 টাকা। এটা দেখেন এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম 1250, সেম সালোয়ার সেম ওড়না।
1250,
নেক্সটে চলে যাই টরে ব্লু কালার, প্রাইস একই 1250,
1250 টাকা মাত্র,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1250-এ।
46,
আচ্ছা, এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। ড্রেসটা খুবই সুন্দর, এটাও 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না, প্রাইস পড়বে সেম 1250।
মাত্র 1250 টাকা,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। এটা হচ্ছে এটারই ব্ল্যাক এর সাথে রেড কম্বিনেশনটা, প্রাইস সেম অনলি 1250 টাকা।
1250।
সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস একই 1250। আচ্ছা, এগুলো দেখেন, এগুলো হচ্ছে জমজমের কালেকশন।
জমজম সুইচ যেটা, প্রাইস কত পড়ছে ভাই এটা?
1250।
1250 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, প্রাইস সেম 1250 টাকা।
মাত্র 1250,
এই যেটা দেখেন, এটা খুবই সুন্দর, একই দাম
মাত্র 1250 টাকা। সাইজ হবে 36 থেকে 46 আর লং হবে 45 46।
1250 টাকা। ওকে, 45 46, প্রাইস সেম
জি, মাত্র 1250,
1250 টাকা। এটার মধ্যে এই যে মাস্টার্ড কালার সেম 1250। এটা দেখেন একই দাম
মাত্র 1250 টাকা,
1250। ওকে, নেক্সটটা দেখেন, নেক্সট আছে এগুলো, এগুলো একটা করেই কালার সেম 1250।
1250।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1250 টাকা। এটা একটা ম্যাট মেরুন কালার
প্রত্যেকটা সালোয়ারই কিন্তু আপু ফ্রি সাইজ থাকবে, আর একটু হেলদি আপুরা পড়তে পারবে।
পরতে পারবেন। আর সাইজ অনুযায়ী সালোয়ারের ইয়াটাও বড় হবে, হ্যাঁ, যেমন 46 সাইজে তো বড় হবে। প্রাইস সেম 1250।
মাত্র 1250 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1250।
জি,
এটা দেখেন, এটাও একই দাম 1250 টাকায়।
মাত্র 1250।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালারটা সেম 1250-এ,
একদম ডিজিটাল প্রিন্ট, রং কষ ওঠার কোনো ভয় নেই।
100% কোয়ালিটিফুল এবং 1250-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই, অনেক কালেকশন কিন্তু এখন আছে, এগুলো সবই সেম ক্যাটাগরি, জমজম সুইস, কারিজমা সুইস। ঠিক আছে, এটা মেবি কালার দেখাইছি আমরা, প্রাইস সেম
হ্যাঁ, এটা কালার দেখেছি। প্রাইস হবে মাত্র 1250 টাকা।
1250। এটা দেখেন একই দাম 1250, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম একই 1250 টাকা।
46 হবে।
এটা একটা আছে অফ হোয়াইট টাইপের কালার,
খুবই সুন্দর একটা কালার, মাত্র 1250,
1250। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস 1250,
1250। এটা আবার লাইট হবে কালারটা,
সেম 1250 টাকা।
1250।
নেক্সট আছে হচ্ছে এটা, সেম 1250 টাকা, এটারই কালার। এটা দেখেন, এটারও মেবি কালার দেখিয়েছি আমরা, প্রাইস সেম 1250 টাকা।
হ্যাঁ, একটা কালার দেখাইছে, 1250 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, সেম সালোয়ার দিয়ে 1250-এ পেয়ে যাবেন।
একদম গরমের আরাম কিন্তু আপু এই ড্রেসগুলো, মাত্র 1250,
এটা সুন্দর, সেম 1250। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটার সাথে সেম সালোয়ার ওড়না, প্রাইস একই 1250 টাকা।
মাত্র 1250,
দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না দিয়ে 1250 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। আরেকটা কালার রয়েছে, এটা ফিরোজা কালার, একই দাম
1250 টাকা।
1250-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ফিরোজার মধ্যে সেম 1250 টাকা। যাই নিতে চান চলে আসবেন হচ্ছে নুক্তা ফ্যাশন, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।